গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম অনেকটাই সকাল থেকে। বাইরের ওয়েদার খারাপ রয়েছে, কারেন্ট নেই এইখানে, তো অন্ধকার হয়ে রয়েছে। বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র গোছানোর পর এখন বাদবাকি কাজকর্ম করব। আর এই দিকে হচ্ছে আলনাটা একটু অগোছালো হয়ে আছে, মানে আমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখতে হবে, তার সাথে তোমাদের দাদা ভাইয়েরও জামা কাপড় গুছিয়ে রাখতে হবে, তো সেইগুলোই গুছিয়ে গাছিয়ে রাখছি। আর গতদিন ভিডিও করেছিলাম, সেই ভিডিওরই হচ্ছে এই যে পর্দাটা রয়ে গেছে, তো সেটাই ঠিক করে রাখলাম। আর বাইরের ওয়েদার তো প্রচণ্ড খারাপ, টেনশন লেগে গেছে, জামা কাপড় সব ভেজা, কি করে শুকাবে সেটাই বুঝে উঠতে পারছি না। আর দেখছিলাম কোনটা কি শুকিয়েছে সেগুলোই রাখছিলাম। তো বালিশের কাভারগুলো তো শুকিয়ে গেছে, ওটা নিয়ে কোনো টেনশন নেই, সেগুলো তুলে রাখলাম। আর তার সাথে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি টেঞ্জি জামা টামাগুলো দেখছিলাম হচ্ছে ভেজা ভেজা, তো মানে আসলে ঠান্ডা হয়ে আছে তো বুঝতে পারছি না কোনটা ভেজা কোনটা কি। তো কলপারেরগুলো তো আর ধরলামই না। এদিকে একটা আমার শাড়ি ধুয়ে দিয়েছিলাম, তো সেটা ওইভাবে মেলা রয়েছে, এইভাবেই হয়তো শুকোবে। আর এইভাবে শুকোলে তো জানোই গন্ধ গন্ধ করে, তো রৌদ্র উঠলে পরে একবার রোদ্রে শুকিয়ে নেব। আর এইদিকে জল ভরতে আছে, প্রত্যেকটা বোতল হচ্ছে ফাঁকা হয়ে আছে, সেইগুলোকেই এখন এক এক করে করে জল ভরে নিচ্ছি। আর এখন হচ্ছে বাদবাকি কাজকর্মগুলো করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো।
এইদিকে বন্ধুরা সকালকার কাজকর্ম সেরে স্নান করে পুজো সেরে নিয়েছি। আর ঘরে কারেন্ট নেই, টুকটাক ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে কারেন্ট ছাড়াই। তো যাই হোক পুজো সেরে নিয়েছি, কিন্তু এখনও প্রসাদটা তোলা হয়নি, একটু পরে প্রসাদটা তুলবো। আর বাইরেকার ওয়েদার প্রচণ্ড খারাপ, মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, আবার মাঝে মাঝেই রোদ্র উঠছে। এই ওয়েদারে জামা কাপড় মেলে শান্তি পাচ্ছি না, তাই এই যে সামনেই রয়েছে জামা কাপড়, আর যেগুলো শুকিয়ে গেছে হালকা পাতলা সেগুলোকে তুলে চেয়ারের উপরে রেখেছি, পরে ভাঁজ করে রাখবো। আর আলনাটাও গুছিয়ে রেখেছি, দেখিয়েছি। তো যাই হোক রান্নাঘরে চলে এসেছি, রান্নাবাড়ি শেয়ার করব আজকে। আর রান্না কি কি করব, অনেক কিছুই করব কিন্তু ভেবে রেখেছি, তো কি কি করব সমস্তটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে আজকের ভিডিও। আর এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকো, মানে কামনা মহাদেব অফিসিয়ালে দেখে থাকো, তাহলে অবশ্যই ফলো করে দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর এইদিকে এই যে চাল নিয়ে চলে এসেছি, এখন আগে চালটা ধুয়ে হচ্ছে ভাতটা আগে বসিয়ে দিই। আর কারেন্ট নেই বলে মোটরে জল ভরতে পারিনি, কল টিপেই, কলটা এখন দেখছি নরম হয়েছে খুব, মানে কলটা তো খুব শক্ত ছিল, কড়া ছিল, তো সেটা এখন দেখছি বেশ নরম হয়েছে, তার জন্য কল চিপে কাজটা করলাম সমস্ত কাজই, ঠিক আছে। আগে তো কল চেপেই কাজ করতাম, এখন তো ইদানিং মোটর হয়েছে তার জন্য, ঠিক আছে। আর একটা বিশেষ ইয়ে হয় সমস্যা, সেটা হচ্ছে এই যে হাতে একটা আংটি রয়েছে, সেই আংটির মধ্যে চালটা যখন ধুতে যায় তখনই আংটির মধ্যে চাল ঢুকে যায়, দিয়ে ভাত হয়ে যায়। আর আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সকাল ডিউটি, সেটা হচ্ছে লাস্ট সকাল। আগামী দিন থেকে আবারও দুপুরে ডিউটি শুরু হবে। অনেক কবার চালটাকে ধুয়ে নিলাম, এখন হচ্ছে চালে জল দিয়ে নেব। তো এখানে হচ্ছে কাটাকুটি করার জন্য সমস্ত কিছু নিয়ে বসে গিয়েছি। এই যে গামলা, যেগুলো লাগবে সেগুলো। তো সবজিগুলো ধোয়ার জন্য এই বড় গামলাটা নামিয়ে রাখলাম, কারণ হচ্ছে ভাতটা যখন হয়ে যাবে তখন এটাতে উপর দেবো। তাই একবারই ভাবলাম যে এটাতেই সবজিগুলো ধুয়ে তারপরে হচ্ছে বাকি হচ্ছে ব্যবহার করব, ঠিক আছে। আর কি কি সবজি রান্না করব সেগুলো বার করে নিই। এক টুকরো বাঁধাকপি রয়েছে, ভাবছি একটু বাঁধাকপি করব। এই যে রয়েছে একটা চাল কুমড়ো, তো এই চাল কুমড়োর ঘন্ট করব। রয়েছে হচ্ছে ভিন্ডি, সেই ভিন্ডি এনেছিল, সেগুলো রয়েছে। তো ভাবছি একটু আলু আর ভিন্ডি ভাজা করব, তার জন্য আর আলু সেদ্ধ ভাতের মধ্যে দেবো না, ডাল নিয়ে আসতে হবে, ডালটাও সেদ্ধ বসিয়ে দিই, তাহলে একদিকে ডাল সেদ্ধ আর একদিকে হচ্ছে কাটাকুটি করে নেবো, তাহলে একটু সুবিধা হবে। ও আর ডিম করব ভেবেছি, দুটো ডিমও নিয়ে আসবো। আর এই যে রয়েছে মটর, মটরটা ভেজাবো হচ্ছে এই যে এই ননস্টিক কড়াইটাতে ভিজিয়ে রাখি।
কাজের শেষ নেই এমনিতেই, তারপরে আবার কাজে আরও একটু কাজ পড়ে গেছে। সেটা হচ্ছে এসেছে তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করলো, তো এদিকে হচ্ছে মটরটা ভিজিয়ে ঢেকে রাখলাম, আর এইদিকে একটুখানি ঢেকে রাখি আগে এই কড়াইটাই তেল রয়েছে, ঠিক আছে, ওটাতেই আজকে রান্না করব। আর এইদিকে এসেছে হচ্ছে আমরা দুজনা মিলে একটা ক্যামেরা অর্ডার করেছিলাম, এর আগে এসেছিলো, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো সেই ক্যামেরাটা রিপ্লেস করা হয়েছিল, মানে রিটার্ন অপশান নেই যে ঘোরত দিয়ে দেবো টাকা নিয়ে নেবো, সেরকম অপশান নেই, রিপ্লেস আছে। তো সেই রিপ্লেসটাই করা হয়েছিল। তো এখন এই বক্সটা ফেরত দিতে হবে, আর নতুন একটা বক্স, সেটা হচ্ছে ওপেন বক্স, মানে ওরাই ওপেন করে দেবে, তো সেটাই রয়েছে। তো সেটাই চলে এসেছে, এখন দিতে আসছে, প্রায় চলেই এসেছে। এখন বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আর আমিও একটু দেখব, যেহেতু ওপেন বক্স তো দেখানো যাবে, তো ওনারাই খুলে দেবে সেটাই। চলো এখন ওইটা একটু রেডি করে নিই, আর উনি বাড়ির সামনেই আসবেন। দেখতে দেখতে দেখো ভাতটাও হয়ে আসলো, মানে ইয়ে হয়ে গেছে, ফুটে গেছে। একটু পাওয়ারটা কমিয়ে রাখি। চলো এখন একটু দোকান যাই। বাইরে বললাম রোদ উঠেছে, দেখো রোদ আবার চলেও গেছে। তো জামা কাপড় আর কি মেলবো বলো। কাকিমা দোকান চলে এসছে, বুঝেছ?
কী হয়েছিল প্রবলেম?
প্রবলেম বলতে কোয়ালিটি একবারেই খারাপ, ভিডিও করছি তো একবারে পুরো রিটার্ন হচ্ছে না তো।
হ্যাঁ, তো রিটার্ন করে দিবেন তাহলে, রিপ্লেস করলে রিটার্ন হচ্ছে না?
না, আমরা তো রিটার্নের ফোন করেছিল, রিটার্নের অপশানে বলছে রিটার্ন হবে না, রিপ্লেস করতে হবে।
তাহলে তাহলে রিপ্লেসমেন্টটা করে নেন, তারপর রিটার্ন অপশন।
বলছে এই ইসে কোনো রিটার্ন অপশান নেই।
হ্যাঁ, একটা পার্সেল।
তো দোকানে একটু কাস্টমার এসেছে, হ্যাঁ, তো আমি একটু পরে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম। কথা বলছি তার জন্যে একটু।
হ্যাঁ, ফোনটা একটু রাখো।
হুম,
ফোনে কথা বলতে বলতে দোকানদারি করা যায় না, একটু অসুবিধাই হয়, তাই তো?
না, অসুবিধা হয়, কোথায় পার্সোনাল ফোন থাকতেই পারে, সেই কথাগুলো শুনে।
দেখো, আর কাকিমাদের দোকানটা দেখেছো কত সুন্দর সাজিয়েছে গুছিয়েছে।
সুন্দর না গো, সাজানো নাই।
এখানে কিন্তু কাকিমাদের দোকান আছে, যারা যারা আছো দেখো আমার ভিডিও, অবশ্যই কাকিমাদের দোকানে আসবা, অনেক মালপত্র রাখে।
আর চলে আসবে। আর।
ক্যামেরাটা নিয়ে এমন একটা ফ্যাসাদে পড়ে গেছি তা বলার মতো না। ওই ক্যামেরার ভেতরে যে ইয়েগুলো ছিল, মালগুলো ছিল, তো সেগুলোর মধ্যে থেকে কিছু কিছু মাল হচ্ছে মিসিং রয়েছে, তো সেটারই রিপ্লেস তো এখন তো উনি দিতে পারবেন না, বললো একবারে টোটালি রিটার্ন করে দিতে হবে। তো রিটার্নের জন্য একটা নাম্বার দিল, বললো এটাতে ফোন করতে। আর আজকেই হচ্ছে লাস্ট মনে হয় ডেট। তো ওদিকে তোমাদের দাদাভাইকে নাম্বারটা দিয়ে দিয়েছে অলরেডি, তোমাদের দাদাভাই ফোন করছে। আর আমি দোকান থেকে মাল নিয়ে চলে এসেছি। এখন আমি ডালটা আগে বসিয়ে দিই। ডাল বসানো থাকলে, ডাল ভাতটা হওয়া থাকলে বাদ বাকি সমস্ত কিছু আমি টুকটুক করে করে নেবো। এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু পরে ভাতটা উপর দিব। এদিকে ডিম এনেছি, ডিমটাও সেদ্ধ বসাতে হবে। ভাতটা হয়ে যাক, তারপরে এক পাশে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, এইগুলো রয়েছে। একবারই সব নিয়ে থুয়ে বসি এখানটাতে। মশলা করার জন্য এটা লাগবে। সমস্ত কিছু নিয়ে বসে গিয়েছি। বাঁধাকপি, চাল কুমড়ো এই চাকু দিয়ে আমি কাটতে পারি ভালো, চাকুটা নিয়েই বসলাম। বাইরেকার ওয়েদার আবারও খারাপ হয়ে গিয়েছে, বৃষ্টি আবারও নামবে, ছিটেফোঁটা করে পড়ছে। তো জামা কাপড়গুলো এভাবেই রয়ে গেছে। কারেন্ট এসেছে, সকলের কারেন্টের খুব দরকার। ওইদিকে জল উঠছে দেখতে পাচ্ছি। আমারও জল উঠানোর অত টেনশন নেই, জল আমি তুলবো না, না হলে ওই জল তুলতে গিয়ে যদি আবারও হনুমান চলে আসে তখন আবার রান্নার বারোটা বেজে যাবে। তো আমি এই শুধুমাত্র এই বাইরেকার লাইটটাই জ্বালিয়েছি, আদার্স আর কিছু না, জ্বালিয়ে রেখে দিয়েছি, কারেন্ট আসলেই জ্বলে যাবে সেরকমই।
এখনও পর্যন্ত রান্নাবাড়ি শেষ করে উঠতে পারলাম না। এখানে চাল কুমড়োগুলো ছিলে রেখেছি, দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে এই চাল কুমড়োগুলো কুচি কুচি করে কেটে নেব। আর ওইদিকে দুটো কড়াইয়ে হচ্ছে একটা হচ্ছে ডিম হচ্ছে, এই যে ছোটোটাতে ডিম হচ্ছে, আর এই কড়াইয়ে হচ্ছে বাঁধাকপি। বাদ বাকি রান্নাবাড়ি এইখানটাতে রাখা রয়েছে। তো তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা একটু পরেই শেয়ার করছি। এইদিকে ডিমের তরকারিটা হলো, আর একবারে কষা কষা করে ডিমের তরকারিটা নামিয়েছি, দেখতে পাচ্ছ। বোঝা যাচ্ছে লাইটটা দিয়ে? একবারেই কষা কষা করে ডিমের ঝোল নামিয়েছি, দেখতে পাচ্ছ। জামা কাপড় সামনে, আর ওই দেখো দেখা যায় না ওকে।
টুকি বাক্কা
টুকি বাক্কা, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি, খুব ভালো।
কারেন্ট ছিল না, এই এলো।
আমি কারেন্টের বাড়িতে কারেন্ট আসবে না তা হয়?
আচ্ছা, তুমি চান করবা না কি করবা?
আগে খাবো, এখন খিদা পেয়েছে আমার।
আচ্ছা, আগে খাবা তারপরে।
হ্যাঁ,
রান্না তো এখনো হয়নি।
কিছু করার নাই।
এই দেখো চাল কুমড়োর ঘন্টটা হচ্ছে, এটাই বাকি আছে, সব হয়ে গেছে। সব রেডি করতে করতে এটাও আশা করি হয়ে যাবে। তো একটু ফাইনাল লুক দেখিয়ে দিই খাবারের, হবে না? এই দেখো এখানে রয়েছে চাল কুমড়োর ঘন্ট, এটা হচ্ছে। আর এইদিকে রয়েছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট দেখতে পাচ্ছ কি সুন্দর করে রাখা আছে, তার সাথে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল।
মুচুর ডাল।
ইয়েস। আর এখানে রয়েছে আলু আর ভিন্ডি ভাজা, নিচে রয়েছে ভাত, আর এখানে রয়েছে, এটা দেখিয়েছি একবার, তাও একবার দেখাই। এই দেখো লাল লাল একবারে মুরগির ঝোল, ঝোল তো না কষা কষা সেই লেভেলের। খেতে কেমন হয়েছে জানি না। এখন চাল কুমড়োটা হয়ে গেলেই হয়ে যায় রান্নাবাড়ি, দিয়ে তারপর খাওয়া দাওয়া করি। কি করছো তুমি?
আর বলো না, প্রোডাক্টটা নিয়ে আমি মাথা আমার খারাপ হয়ে গেল।
গালটা আমি দেবো না কি করব?
দিয়ে দাও, যাকে পারবা দিয়ে দাও।
আর গোপালের লাইটটাই জ্বালানো হয়নি।
ভালো করেছো।
এদিকে প্রোডাক্টটা রিটার্ন আজকেই টাইম রয়েছে, আজকেই রিটার্ন করার। তো ওই যে
কি বলে ক্যান্সেল অফ রিটার্ন, তাই তো?
হ্যাঁ, একবার দেখে নি এডিওটা চালিয়ে,
তাই বলেছো তো? দেখে নাও, ভিডিওটা চালিয়ে দেখে নাও।
ভিডিও করে রেখেছি, মানে এডিও করে রেখেছি, রেকর্ড রেকর্ড। এদিকে ওই বাইরে হাওয়া উঠেছে।
কি বলতে চাইছো তুমি?
তো এইদিকে বন্ধুরা বাবার খাবারটা রেডি করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন বাবার খাবারটা নিয়ে তাড়াতাড়ি ওই বাড়িতে যাই। বাইরে প্রচন্ড অন্ধকার হয়ে গেছে, আজকে তো সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, মাঝে মাঝে একটুখানি রোদ, বাপরে বাপ। এখন তাড়াতাড়ি বেরোই, চলো গো, অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আমরা বেরিয়েছি বড় ছাতা নিয়ে। हम लोग जा रहे हैं कहाँ पर?
তোমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, ঠিক বলেছি তো?
ছাতার মধ্যে আছি আমরা।
ক্যাথা নিয়ে।
ছাতা কোথায়?
এ কখন কখন তুমি বাড়ি চলে আসলি?
বৃষ্টির মধ্যে যা বৃষ্টি শুরু হয়েছিল দেখাচ্ছি তোমাদের। দাদাভাই এক ড্রেস পরে গেছে আর এখন এলো আর এক ড্রেস পরে, দেখাচ্ছি তোমাদের।
খুল যা সিম সিম, ঘর খুলে দিয়েছে, লাইট জ্বলছে না এখন।
এই দেখো লাইট জ্বালাও সব, দেখো দেখেছো মাতব্বর কি ড্রেস পরে গেছিল আর কি ড্রেস, মানে হাফ প্যান্টটা পরে গেলেও মানে ঠিক ছিল।
ও
সব ভিজালো, হাফ প্যান্টও ভিজিয়েছে, ফুল প্যান্টও ভিজিয়েছে, স্যান্ডো গেঞ্জিও ভিজিয়েছে, জামাও ভিজিয়েছে।
আমার ট্যালেন্ট আছে, আমার ট্যালেন্ট আছে, ট্যালেন্ট।
ওই বাড়িতে এই প্যান্টটা আর এই জামাটা ছিল বলে পরে আসতে পেরেছে, নাহলে ওই ভিজা জামা প্যান্টই পরে আসতে হতো।
এই আমার সত্যি করে বলো তো, আমি তোমার একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে না করলে, যে আমার বলে গালগুলো টোপে টোপে লাগে,
বলো বলো। হ্যাঁ, আমাকে বলবা দিন রাত 24 ঘন্টা মোটকা মোটকা মোটকা। আসলে না, তোমার দাড়ির জন্য মোটকা মোটকা লাগে, আমি এমনিও মুখটা অনেকটাই বড় হয়ে গেছে।
বড় হয়েছে না, ফুলা ফুলা লাগছে অনেক।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে বললো নেপাল যে কিছু খাচ্ছিস নাকি? তাই বলছে।
হ্যাঁ, কে খায়
না আমি কিছু খাচ্ছি না, তবে একটা জিনিস কি বলতো, খাটাখাটনি কমে গেছে আর মন ভরে ঘুমাচ্ছি,
এটা ঠিক কথা। তুমি তো পরি পরি ঘুমাচ্ছ, এখন আমাকে বলো ঘুমানোর কথাটা।
ওই জন্য আমি ফুললেও মোটা হলেও কিন্তু আমার কোনো প্রবলেম আসবে না, তোর তো প্রবলেম।
তাই তো, আমি আজকে দেখলাম, তাই দেখবো।
না না, তোমার মুখটা অনেকটাই বড় হয়েছে।
কি খবর তোমার?
এই খাবার দাবার হলো, রান্না বাড়ি বাবার জন্য রেডি করে নিয়েছি। কি কি রান্না করেছি সেটা যেখানে আমরা যাচ্ছি সেখানে গিয়েই দেখা হয়, ঠিক আছে? এখনই না, ড্রেস আর চেঞ্জ করলাম না, এইভাবেই বেরিয়ে যাব এখন।
ড্রেস চেঞ্জ করবে কেন? এটা তো ভালোই তো পরে আছো,
কোথায়?
দেখতে পাবে।
ওখানে।
চলে আসছে, তাতেই যেতে হবে।
কোথায় এসেছো তুমি?
আমরা এসেছি ঘাটে,
ফেরিঘাট, কি বলে, ইচ্ছাগঞ্জ ফেরিঘাট এইটা।
ফেরিঘাট।
আর ওপারে হচ্ছে ডাহাপার ঘাট।
এখন এখান থেকে যাবো বৃষ্টির শ্বশুর বাড়ি। না, এখন লোকেশন চেঞ্জ, বৃষ্টির শ্বশুর বাড়ি।
হ্যাঁ, বৃষ্টির শ্বশুর বাড়ি ওপারে। কি সুন্দর না?
হ্যাঁ,
তা আমরা চলে এসেছি হচ্ছে ডাহাপাড়া ঘাটে। তো এই যে নৌকা এসেছে, এখন নৌকার উপরে যাব আমরা, ঠিক আছে? নৌকায় এখন বর্তমানে এখন কেউ নেই, আমরা দুজন ছাড়া, ঠিক আছে? আর জল বেড়েছিল অনেক, ঠিক আছে? দেখো জল কোথায় এসেছে, জল অনেক বেড়েছে। ওইখানের ঘাটের ইয়েটা, মানে এই যে এইগুলো বাঁশের যেটা করা রয়েছে সেটা এই পাশে করা হয়েছে। ওই যেটা আগের ছিল সেটা জলের মধ্যে মানে নেমে গেছিল, ঠিক আছে? তো এই যে আমরা এসে গেছি। মেঘ কিন্তু আকাশে প্রচুর, গুরুম গুরুম করে ডাকতেছে।
আরে ওটা এরোপ্লেন যাচ্ছে।
তো আমরা কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গিয়েছো। আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য অনেক কিছু রান্নাবাড়ি করেছি যাওয়ার জন্য।
ওই দেখো, ওই দেখো যাচ্ছে, ওই দেখো।
চলো এখন নৌকা কখন ছাড়বে সেটা জানি না, আমরা তো আছি এখন নৌকায়। দেখার ব্যাপার তোর বাবা লুচি অত খাই খায় না তা না, কিন্তু সরষার তেলে লুচি করা তো কেমন যেন লাগবে না।
সরষের তেল না, এতে সাদা বোতলের তেল।
ওটা আমি বাড়ি করলে সরষের তেলেই করতাম। এইদিকে ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে।
ময়দাতেও ইয়ে দিয়েছিলাম সাদা তেল, বেলছি খালি সরষের তেল।
হ্যাঁ, তো ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে।
বাটিতে একটা দাও আমার।
আর এই দেখো আমি কি কি রান্না করেছিলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তো এক ঝলক দেখিয়ে দিই। এই যে এইখানটাতে রয়েছে হচ্ছে ঘুগনি, একবারে সেই ধোঁয়াদার, এখনো ধোঁয়া উঠছে গো, মাই গড। আর এখানে রয়েছে হচ্ছে সামাই, ঘি দিয়ে ভেজে তারপরে করেছি, খুব সুন্দর। এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট দুপুরকার, আর এখানে রয়েছে হচ্ছে রুটি, ঠিক আছে? এটাই হয়েছে রান্নাবাড়ি। আর এই দিকে দিদিদের বাড়ি এসে সারপ্রাইজ আর সারপ্রাইজ, দিদি এখানে লুচি বেলছে, মা ওইদিকে লুচি ভাজছে, আর সাথে হচ্ছে পায়েস।
লুচি, পায়েস।
আমার ইঁদুরা ফ্যানের নাট নিয়ে চলে এলো।
ও হেভি হেভি হেভি।
হ্যাঁ,
রাত্রেকার খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এখন বাজছে হচ্ছে 8:42। এখানে জামাইবাবু হুজুগ তুলেছে খাবারের, ঠিক আছে? এই যে আমি ঘুগনি এনেছিলাম, সেই ঘুগনিতেই পেঁয়াজ কাঁচা লঙ্কা সুন্দর করে কুচি করে দিয়েছে সকলকেই। তো ভেবেছিল একটু ঘুগনি খাবে সকলেই, কিন্তু দুঃখের একটাই বিষয়, সেটা হচ্ছে সবাই
এই বাটিটা যাই ছিল।
সবারই খাওয়া দাওয়া
খেতে বসে গেছে। ওই দেখো ইয়ে দিদি তোমার জন্য রাখা আছে ওইখানে বাটিতে।
তো রনও শুরু করেছে আগে খাওয়া, বলছে লুচি দাও একবারেই খেয়ে নেবো। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, আর এইদিকে মামিমা রুটি আর পায়েস খাচ্ছে, এই লুচি আর পায়েস। আর হচ্ছে এরা খাচ্ছে এই যে তরকারি, তারপরে হচ্ছে আরও আদার্স যা আছে আছে সেগুলো দিয়ে খাওয়াচ্ছে। দেখো রুটি, বাঁধাকপির ঘন্ট, আমি কটা ভাত খাবো, এটাই ব্যাপার, ঠিক আছে। তো জিজাজি কই গেল? আচ্ছা ওইদিকে জিজাজি। দারুণ, এখন বাঁধাকপি বেশ ভালো লাগছে খেতে।
সিজনে ভালো লাগে না? না
না, সিজনে অনেক হয়ে যায় না, তার জন্য ভালো লাগে না। তো এইদিকে আমরা খেতে বসেছি, ঠিক আছে। জিজাজিরাও প্রায় খাওয়া হয়েই আসলো। আর দিদি এখানে বসবে, পায়েসটা খেয়ে জামাইবাবু এখন রিয়াকশন দেবে।
যাইবুকে বলে পায়েসটা খেয়ে রিয়াকশন দিতে।
কাছে নিয়ে আসো তাড়াতাড়ি মোবাইলটা। খুব মিষ্টি হয়ে গেছে তাই বলছে। না এমনি মিষ্টি এমনিও দিদিরা একটু বেশিই খায়, আমরা একটু কম খাই। মিষ্টি হয়েছে খুব না? চিনি ফেল,
চিনি ফেল কেন? চিনি দিয়ে তো আছে, চিনি ফেল।
চিনি আবার কি করে ফেলবো, সেটাও তো কথা, চিনি কি করে ফেলবো। আর কত সুন্দর খাবার দেখো সাজানো এখানে। এখানে লুচি, ঘুগনি রয়েছে, বাঁধাকপি রয়েছে, সামাই রয়েছে যেটা আমি রান্না করে নিয়ে এসেছি, আর মামিমা করেছে পায়েস। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা দিদিদের বাড়ি থেকেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।